স্বামীর মনে কষ্ট দিলে স্ত্রীর আমলনামায় আল্লাহ তাআলা এই চারটি শাস্তি বরাদ্দ করে দেন এবং স্ত্রীকে এই শাস্তি এই দুনিয়ার জমিনে থাকতেই ভোগ করে যেতে হবে। স্বামীর সাথে দুর্ব্যবহার করার কারণে আল্লাহ তাআলা ওই স্ত্রীর প্রতি চারটি আযাব এই দুনিয়ার ওপরেই দিয়ে দেন। এই জন্যই প্রত্যেকটা বোনকে বলি, স্বামীকে ভালোবাসুন, স্বামীকে কদর করতে শিখুন। একজন স্বামী তার নিজের কথা কিন্তু চিন্তা করে না, তার পরিবারে তার স্ত্রী, তার সন্তান, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য কত কষ্টটাই না করে। সে যদি নিজের সুখের কথা চিন্তা করত, তাহলে তো কাজকর্ম ফেলে ঘরে বসে পায়ের ওপর পা তুলে বসে থাকতো আর আপনার উপরে সমস্ত দায় দায়িত্ব চাপিয়ে ঘুম পাড়তো। তো স্বামী নামের মানুষটা তো তা করে না, সে তার সংসারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে আপনাকে শান্তিতে রেখে আপনাকে হাসি মুখে রাখার জন্য দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যায়। তাই বলি কি বোন, ওই স্বামী নামের মানুষটাকে একটু সম্মান করতে শিখো। এছাড়া আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে গেছেন স্ত্রীকে, স্বামীদেরকে সম্মান করার জন্য। আর যে স্ত্রী তার স্বামীকে সম্মান করবে না, ওই স্ত্রী কিন্তু জান্নাত কখনো চোখে দেখতে পারবে না। 1 নাম্বার, যে স্ত্রী তার স্বামীর মনে কষ্ট দেবে, আঘাত দেবে, ওই স্ত্রী কোনোদিনও সুখ শান্তি পাবে না। তার মনের মধ্যে কখনো একটা শান্তি যে জিনিসটা, এটা বুঝতেই পারবে না। তার মনে সবসময় একটা অশান্তি কাজ করবে, একটা অস্বস্তিকর একটা মনোভাব তার মধ্যে থাকবে। সে সংসারে কোথাও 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 গেলে এতটুকু শান্তিও সে পাবে না, সবসময় অস্থিরতা তার মধ্যে কাজ করবে। যে স্ত্রী স্বামীকে অশান্তি দেয়, ওই স্ত্রীর শান্তি স্বয়ং আল্লাহ তাআলা নিজে কেড়ে নেয়। তাই বলছি বোন, তুমি যদি তোমার জীবনটাকে সুখময় রাখতে চাও, তোমার জীবনটাকে ভালো রাখতে চাও, তাহলে তোমার স্বামীকে কখনো কষ্ট দেবে না, তাকে সম্মান করবে। 2 নাম্বার, যে স্ত্রী তার স্বামীর মনে কষ্ট দেয়, স্বামীকে আঘাত দেয়, মানসিকভাবে প্রেসারে রাখে, আল্লাহ তাআলা ওই স্ত্রীর সংসারে একেবারে বরকত যাটুকু দেয় সবকিছু একেবারে তুলে নেয়। ওই সংসারে কোনো ধরনের আল্লাহ তাআলা বারাকা রাখে না। আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার স্বামীর অনেক টাকা, আপনার স্বামী অনেক বড় একটা জব করে, অনেক অনেক টাকা ইনকাম করে, কিন্তু আপনার সংসারে কোনো ভালো কোনো উন্নতি নাই। কেন নাই? ওই যে আপনার স্বামীকে আপনি মনে কষ্ট দিছেন, আপনি তাকে আঘাত দিচ্ছেন, এই কারণে আল্লাহ তাআলা আপনাদের সংসারের প্রতি নারাজ হয়ে যায়, আপনাদের প্রতি নারাজ হয়। আপনার স্বামী লক্ষ টাকা ইনকাম করলেও আপনার সংসার থেকে অভাব কখনো আপনি দূর করতে পারবেন না, যদি না স্বামীর মনে কষ্ট দেওয়া বাদ দেন। 3 নাম্বার, আপনি আপনার স্বামীকে সকাল দুপুর রাত তিন বেলায় ধরে বেঁধে কষ্ট দিচ্ছেন, তাকে আঘাত দিচ্ছেন, তাকে অপমান করছেন, মানসিকভাবে প্রেশার দিচ্ছেন, আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, তাহাজ্জুদে কান্নাকাটি করতেছেন, ইবাদত বন্দেগি করতেছেন, রোজাও করতেছেন, যাকাত দিচ্ছেন, হজে যাওয়ারও প্ল্যান করতেছেন বা হজ থেকে ঘুরেও আসছেন। বিশ্বাস করেন, আপনার এত এত আমলনামা আল্লাহর দরবারে একটাও কবুল হবে না। আপনার স্বামী যদি মন থেকে আপনাকে ক্ষমা না করে, আপনার এই ইবাদত করে কোনো লাভ নাই। স্বামীকে খুশি রাখেন আগে, স্বামীর সেবা করেন আগে, স্বামীকে সম্মান করেন আগে, তারপরে ইবাদত করে আল্লাহকে খুশি করেন। এবং 4 নাম্বার হচ্ছে, আপনি যদি আপনার স্বামীর মনে কষ্ট দেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি কখনোই সন্তুষ্ট থাকবে না। যে নারী তার স্বামীকে কষ্ট দেয়, যে নারী তার স্বামীকে অসম্মান করে, আল্লাহ তাআলা ওই নারীকে কখনো ক্ষমা করে না, কখনো ওই নারীর প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হন না। আল্লাহ যদি আপনার উপরে অসন্তুষ্ট হয়, তাহলে দুনিয়ার উপরে আপনার উপরে গজব নাজিল হবে। কথাগুলো মনে রাখবেন। আপনি যদি আপনার স্বামীর মনে কষ্ট দেন, তাহলে এই দুনিয়ার জমিনে থেকেই আপনাকে এই চারটি গজব ভোগ করে তারপরেই পরকালে যেতে হবে। কথাগুলো মনে রাখবেন।